জলদূষণ কাকে বলি জেনে নেব। অর্থাৎ যখন জলগত জলের যে গুণগত মান, সেই গুণগত মান যখন ব্যাহত হয় তখন আমরা বলি জলদূষণ হয়েছে। অর্থাৎ জলটা যখন পানীয় জলের উপযোগী তার মানে জলটা দূষিত হয়নি, কিন্তু যদি কোনো জল পানীয়ের অযোগ্য হয় এবং জীবনযাপনের বা জীবন ধারণের জন্য অযোগ্য হয় তখন আমরা তাকে বলবো জলদূষণ হয়েছে, বা জলটা আমরা পান করতে পারবো না, কোনো কাজে ইউজ করতে পারবো না, তার মানে সেটা জলদূষণ হয়ে গেছে। তাহলে প্রথমত বলতে পারি আমরা শিল্প কলকারখানার বর্জ্য পদার্থ থেকে সেই পরিবেশটা দূষিত হতে পারে বা জলটা দূষিত হতে পারে। এই যে শিল্প কলকারখানা রয়েছে, সেই শিল্প কলকারখানার ধোয়া যে জল রয়েছে সেই জল থেকে নদীর জলটা দূষণ হতে পারে। দেন বলছে গৃহস্থলীর বর্জ্য। গৃহস্থলীর বর্জ্য বলতে আমরা সবজির খোসা থেকে শুরু করে প্লাস্টিক থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং আমরা কি নদীতে ফেলে দিই, নিক্ষেপ করে দিই। তাহলে নদীর পরিবেশটা কী হবে? দূষিত হবে, যা ভাঙা জিনিসপত্র যা আছে সব নদীতে ফেলি। তারপরে কৃষিক্ষেত্রে ব্যবহৃত রাসায়নিক সার ও কীটনাশক। এবার মনে করো নদীর ধারে কোনো চাষের জমি আছে এবং সেই চাষের জমিতে আমরা কি করে মানে চাষের যে কি বলবো যে ফসল আছে, কৃষিজাত ফসল আমরা বেশি পরিমাণে উৎপাদনের জন্য আমরা জমিতে প্রচুর পরিমাণে রাসায়নিক এবং কীটনাশক সারের কিন্তু বর্তমানে ব্যবহার করছি, এবং সেই কীটনাশক এবং রাসায়নিক সার কী করছে, জলের সঙ্গে, বৃষ্টির জলের সঙ্গে মিশে নদীতে গিয়ে নদীর জলের সঙ্গে মিশছে এবং নদীর জলটাকে কিন্তু দূষণ ঘটাচ্ছে এবং নদীর জলের যে স্বাভাবিক মাত্রা রয়েছে সেই মাত্রাটা কিন্তু ব্যাহত হচ্ছে, গুণগত মানটা নষ্ট হচ্ছে।